আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এই বর্তমান চলমান পরিস্থিতিতে আমাদের বিদ্যালয়গুলো কবে খুলবে সে বিষয়ে একটি সিদ্ধান্ত অলরেডি মন্ত্রণালয় থেকে এসেছে। কবে খুলতে চলেছে প্রাথমিক স্কুলগুলো সেটা জেনে নেই। অনির্দিষ্টকালের জন্য কিন্তু প্রাথমিক স্কুলগুলোকে বন্ধ ঘোষণা করা হয়েছে সারা দেশে। সেটি কবে খুলতে চলেছে সেটা আজকে এই ভিডিওর মধ্যে আপনারা জানবেন। তো চলুন গুরুত্বপূর্ণ একটি নিউজ জেনে আসি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার প্রেক্ষিতে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ ঘোষণা করা হয়। কারণ প্রাইমারি স্কুলের বাচ্চা কাচ্চারা ছোট ছেলেমেয়েরা থাকে, তো তাদের নিরাপত্তার স্বার্থে, তাদের নিরাপত্তার কথা চিন্তা করে প্রাথমিক বিদ্যালয়গুলোকে কিন্তু সম্পূর্ণ একদম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। কবে খুলবে সে ব্যাপারে কোনো ধরনের কোনো আলোচনাও ছিল না। তো আপনারা আজকে জানতে পারবেন যে বিদ্যালয়গুলো কবে খুলতে চলেছে। চলেন আমরা নিউজের বাকি অংশগুলো দেখে আসি। তো প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ জানিয়েছেন, এই সপ্তাহের মধ্যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়ার কিন্তু চেষ্টা চলছে। ঠিক আছে, এটি কিন্তু গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ সাহেব জানিয়ে দিয়েছেন। তো এই সপ্তাহের মধ্যেই কিন্তু প্রাথমিক স্কুলগুলো খোলার একটা নোটিশ চলে আসবে। বিদ্যালয়গুলো কবে খোলা হবে সে বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আগামীকাল 28শে জুলাই মিটিংয়ের পরে কিন্তু জানা যাবে। আগামীকাল 28শে জুলাই প্রাথমিক বিদ্যালয়গুলো কবে খুলবে সেটি নিয়ে কিন্তু গণশিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে একটি মিটিং হবে। সেই মিটিংয়ের পরে আমরা ফাইনালি জানতে পারবো অ্যাকচুয়ালি কবে খুলতে যাচ্ছে। তবে এতটুকু মনে রাখতে পারেন, আগামী সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে প্রাথমিক বিদ্যালয়গুলো, সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার একটি সিদ্ধান্ত কিন্তু তারা নিয়েছে অলরেডি। তো এই চ্যানেলের মাধ্যমে আপনি সবার আগে সবচেয়ে আপডেটেড তথ্যগুলো পেতে পারেন। তো চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ জানাবো এবং অবশ্যই লাইক মাধ্যমে আপনার মতামতটি জানাতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।